ব্যবসায়ীর বিরুদ্ধে আইনি নোটিশ মানহানির মামলা জেলা বিজেপির সভাপতির। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষের বিরুদ্ধে ব্যবসায়ীর কাজ দিয়ে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছিল। ব্যবসায়ী সুমিত হালদার বলেছিলেন, বিজেপির জেলা দলীয় কার্যালয় সংস্কারের নাম করে লক্ষ লক্ষ টাকা পাথর নিয়েছিলেন গত তিন বছর ধরে। তিনি সেই পাথর পার্টি অফিসে কাজ না করে নিজের বাড়িতে কাজে লাগিয়েছেন। টাকা চাইতে গেলে হুমকি, পাশাপাশি ভয় দেখানোর মতো বলে অভিযোগ। এ নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছিলেন ব্যবসায়ী সুমিত গোলদার।
তাপস ঘোষের ব্যাপারে যে বিবৃতি মন্তব্য করেছেন ব্যবসায়ী সুমিত গোলদার, তার কোনো কোনো ভিত্তি নেই। একটা ফেক একটা মন্তব্য করেছে তাপস ঘোষের বাবুর মান সম্মান হানি করার জন্য। তার জন্য আমরা তার উপরে লিগ্যাল নোটিশ ইস্যু করেছি। আগামী সাত দিন সময় দিয়েছি, তার মধ্যে যথাযথ এভিডেন্স আকারে যদি উনি আমাদেরকে জবাব দেন তাহলে ঠিক আছে, না হলে ওনার বিরুদ্ধে আইনগত যা প্রসিডিং স্টার্ট করা আমরা সেটা করব।
ঠিক কি মানান?
ওনার মানহানি এবং যে সমস্ত মন্তব্য করেছেন তার এভিডেন্স কপিগুলো চাওয়া হয়েছে এবং ওনার উপর একটা ড্যামারেজের জন্য নোটিশ করা হয়েছে। তার জন্য আগামী দিনে যদি যথাযথ উত্তর না দিতে পারে তার জন্য আমরা সর্বোচ্চ আদালতে যেতে হলে আমরা যাবো ওনার বিরুদ্ধে। ওটাই আইনজীবী।